সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন দুইজন ভাই আসছে দেখা করার জন্য, তাদের content monetization চালু আছে এবং কি অ্যাডস অন রিলসের মনিটাইজেশন চালু আছে, দেখতে পারতেছেন। যেটাকে বর্তমানে ফেসবুকে সোনার হরিণ বলা হয়, সেটা হচ্ছে content monetization. এটা কবে চালু হয়েছে, কবে চালু করছিলেন?
এটা যখন আমাদের বাংলাদেশ যখন content monetization চালু হয়েছে, এর দশ থেকে বারো দিনের মধ্যে আমি পেয়ে গেছি।
হ্যাঁ, তখনই আপনি পাই গেছেন কন্টেন্ট মনিটাইজেশনটা। তো বাইরে আসছে দেখা করার জন্য, এখন ভাইদের পরিচয়টা জানতে চাইবো। এরপরে ভাইদের যে একটা অভিজ্ঞতা আছে ফেসবুকের মধ্যে তারা মনিটাইজেশন চালু করছে, এগুলো এক এক করে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। আশা করতেছি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম, পরিচয়টা আমরা শুনতে চাইতেছি।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা নতুন বাজার থেকে আসছি। আমার নাম হচ্ছে পারভেজ হোসেন এবং আমার পেজের নাম হচ্ছে পারভেজ ব্লগ।
জি, পারভেজ ব্লগ, যাক এই ফেসটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আমি শাহরিয়া, আপনার বাড্ডা নতুন বাজার থেকে আসছি।
হ্যাঁ,
আমার পেজের নাম হচ্ছে Parvez blog zero two.
Parvez blog zero two. যাক, একই নামের উপর দোনোটা ফেস।
জি
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা, আপনারা দুইজন হচ্ছে ভাই,
হ্যাঁ
জি।
আপন ভাই, একসাথেই কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আসলে, যে দুই ভাই যখন আসলে রাস্তায় নামে তখন সেইখানে কেউ ভয়ে কথাও বলে না, শত্রুপক্ষ ফালাই যায়। তো এখন দুই ভাই আসছে ফেসবুকে কাজ করার জন্য, দুই ভাই যদি মিলেমিশে যদি ফেসবুক জগতে যদি কাজ করতে পারেন ভাই, তাহলে আপনাদেরকে ঠেকাইবে কে? তো আমরা এক এক করে জানতে চাইবো ভাইরা প্রথমে কোন বিষয় নিয়ে কাজ করেন ফেসবুকের মধ্যে, কোন ক্যাটাগরির উপর কাজ করেন, বিষয়টা একটু জানি।
সম্পূর্ণ এটা ডুয়েটের উপরে কাজ, যেটা পাইছি ডুয়েটের উপরেই পাইছি এটা।
মানে প্রথমে কি ডুয়েট ভিডিও বানাইতেন?
হ্যাঁ, ওই ডুয়েট ভিডিওটাই প্রথমে তো আপনার কপি ভিডিও, যখন আমরা মনিটাইজেশন পাই তখন, বিশেষ করে অ্যাড অন রিলসটা যখন পাইছি তখন সম্পূর্ণ হচ্ছে কপি ভিডিও, তখন কোনো ফেস বা ডুয়েট ভিডিও কিছুই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ডুয়েট ভিডিও বানাইতেন।
হ্যাঁ, ওই ডুয়েট ভিডিওর উপরে আপনার হচ্ছে অ্যাড অন রিলস পাইলাম, পাওয়ার পরে হচ্ছে আপনার content monetization যখন পাইছি, এটা আমার কোনো ভিডিও ভাইরাল নাই, কোনো কিছুই নাই, কীভাবে পাইছি জানি না। তবে আমার একটা ইয়ে পোস্টে কমেন্ট আসছিল, যেটা আমি বুস্টের মতো বুস্ট করছিলাম, এক কথা যেটা বলে বুস্ট করছিলাম হচ্ছে আমরা স্টার গিফট করতাম, আমি স্টার দিতাম যারা যাদের লাগতো আসতো, হ্যাঁ, বা যাদের উইকলি চ্যালেঞ্জ পুরো জন্য আমি দিতাম, কিন্তু হ্যাঁ আমি দিতাম, কিন্তু কোনো ফায়দা নেই।
আচ্ছা, হ্যাঁ, স্টার দিতেন যারা আপনার লাইভ টাইমে আসতো ভিডিও দেখতে, ওদেরকে স্টার গিফট করতেন, ওদেরকে আপনি দিতেন, দিয়ে ওদের উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করে দিতেন।
হ্যাঁ, চেষ্টা করতাম করার,
আচ্ছা যাক, চেষ্টা করতেন প্রথমে।
কিন্তু কোনো
আচ্ছা, প্রথমে ভিডিও বানাইতেন হচ্ছে ডুয়েট ভিডিও।
ডুয়েট ভিডিও।
ডুয়েট ভিডিও থেকে কিভাবে আবার অন্য ক্যাটাগরিতে গেলেন, এই বিষয়টা আমাদেরকে একটু শেয়ার করেন।
এটা হচ্ছে আমার এই পেজটাতে আপনার হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট প্রবলেম আসছিল, যে ভুলটা আমার ছিল, এটা আমি ডুয়েট ভিডিও করছিলাম না, ওই ভিডিওটা ডিরেক্ট দিছিলাম, সাউন্ড বা ওই এডিট টিডিট করে দিছিলাম, ওটা আমার কাজটা করা ঠিক হয় না, যার জন্য ওই ভিডিওতে আমার ওই পেজে আনঅরিজিনাল কন্টেন্ট আসছিল।
হ্যাঁ, আনঅরিজিনাল কন্টেন্ট আসছিল। হ্যাঁ,
হ্যাঁ
আনঅরিজিনাল কন্টেন্ট আসছে একটা ফেস কিংবা আইডির মধ্যে যখন কোনো ইস্যু আসে বা স্ট্রাইক আসে, তখন আইডিটা কিন্তু প্রথমত ডাউন হয়ে যায়, বসে যায়।
হ্যাঁ,
আগে যে পরিমাণ ভিউ আসতো সেই পরিমাণ ভিউ কিন্তু আসে না। যখন আপনি অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাইছেন, ডুয়েট ভিডিও বানাইতেন, তখন ভিডিওতে কি পরিমাণ ভিউ আসতো?
তখন মোটামুটি ছিল বিল, ভালো ভিউ ছিল।
ভিউ ছিল।
হ্যাঁ।
এখান থেকে কোনো পেমেন্ট পাইছেন? টাকা আসছে?
না না, টাকা পাই নাই।
এখনও কোনো টাকা পান নাই?
ওই আনঅরিজিনাল কন্টেন্টটা যখন চার থেকে পাঁচ ডলার হয়েছিল, তখন ওই ভিডিওতে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসছিল, যার জন্য ইস্যু হওয়ার কারণে পেজটা তখন রেস্ট্রিক্টেড হয়ে গেছিল।
হ্যাঁ, আচ্ছা, তখন মনিটাইজেশন চলে যায়, ডাইরেক্ট চলে যায়।
চলে গেছে, হ্যাঁ, চলে গেছিল।
এরপরে কিভাবে আসলো আবার?
এরপরে হচ্ছে আপনার সাথে যোগাযোগ করার অনেকবার চেষ্টা করছি, কিন্তু করতে পারি নাই।
হ্যাঁ
আর আসা যাওয়াটা ঝামেলা ছিল, যেহেতু আমি ব্যবসা করি, চাকরিও করি, একটু ঝামেলার কারণে আমি আসতেও পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকবার চেষ্টা করছি আপনার সাথে যোগাযোগ করার, অনেক, যেটা বলার বাইরে।
অনেকবার চেষ্টা করছেন, অনেকে চেষ্টা করে ভাই।
তাই বিগত তিন থেকে চার মাস করছি।
হ্যাঁ
আমার পেজের সমস্যা পাঁচ মাসে পাঁচ মাসই করছি। লাস্টের পনেরো দিনে যায় আমি একটা লোকের কাজটা দিছিলাম, উনি আমার এক ঘন্টার মধ্যে কাজটা করে দিছিল।
হ্যাঁ,
এটা চার চার পাঁচ মাস পরে
আচ্ছা, একটা লোক, আচ্ছা আচ্ছা, চার পাঁচ মাস পরে যে একটা লোকের দিয়ে কাজটা করাই নিছেন। হ্যাঁ, করাইতে পারেন, যারা এক্সপার্ট আছে, যারা ভালো বুঝে এই সম্পর্কে, তো তাদের সাথে অবশ্যই এই কাজগুলো করানো যায়।
করা নিয়েছে।
তবে সাবধান, কেউ আবার আইডির অ্যাক্সেস দিয়ে দিবেন না, আইডি পাসওয়ার্ড জিমেল এগুলো দিয়ে দিলে অনেকে বেইমানি করে।
হ্যাঁ।
তো এই কাজগুলো করা একদমই ঠিক না। তো এখন আপনি অনেক দিন হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন যে প্রায় পাঁচ ছয় মাস হয়েছে। এই পাঁচ ছয় মাসের ভিতরে কত ডলার ইনকাম হয়েছে আমরা একটু ক্লিক করে দেখি, কত ডলার হয়েছে ইনকাম কই? মাত্র ছয়চল্লিশ সেন্ট। তা আপনাকে এটা কি লেগে ফেসবুকে দিল কোন? ফেসবুকে তো না দেওয়াটাই ভালো ছিল নাকি ভাই? আরেকটা জিনিস হচ্ছে যে ফেসবুকে ভিডিও ভাইরাল, এটা আপনার তো অবশ্যই চেষ্টা লাগবে। এমনি এমনি ভিডিও ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল হওয়ার জন্য ভিডিওতে যে সমস্ত কাজগুলো করা লাগে এগুলো তো করাই লাগবে ভাই। আপনি যদি মনে করেন যে আমি ভিডিও ছাইড়া দিলাম, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, এই কথা চিন্তা করলে তো হবে না ভাই। কৌশল, ফেসবুকের মধ্যে যার যত বেশি কৌশল আছে সেই মানুষটা তত বেশি সফল। আপনাকে কৌশলে কাজ করা লাগবে। এখন আমাদের রাশেদ একটু আগে দেখছেন কথা হয়েছে, রাশেদের পেজের মধ্যে এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন মানে হিট শুরু হয়ে গেছে গা। এখন তার কথার ভিতরে জোর আছে, এমনভাবে কথা বলে, আরে ভাই মানুষে ভয় হইলেও ভিডিওগুলো দেখা শুরু করে। হে ভাই চিল্লানি মাইরা কয় যে এই দেখেন এই ঘটনা হয়ে যেতেছে ডুয়েট ভিডিওতে। প্রথমে চিল্লাই উঠে, চিল্লাই উঠার পরে যে বলতে এই ঘটনা হইতেছে দেখেন ভাই, একজন মানুষের হা হা করে তাকায় দেখে, তাহলে ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম চলে আসে। আপনি যে একটা ভিডিও বানাবেন সেটা আপনি রিয়েল ভিডিও বানাইতে পারেন, সেটা আপনি ডুয়েট ভিডিও বানাইতে পারেন, কিন্তু একটা ভিডিওতে একটা অডিয়েন্সকে ধরে রাখা লাগবে। একটা ভিডিও ছাড়ার সাথে সাথে ফেসবুকে মোটামুটি এক দুশো মানুষের সামনে একটা ভিডিও পৌঁছাইতে, এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট এটা পৌঁছাইতে। এক দুশো মানুষের সামনে যখন একটা ভিডিও যখন যায়, তখন এখান থেকে যখন মোটামুটি দশ পার্সেন্ট মানুষের ভিডিওটা দেখে, সাপোর্ট করে, ফুল টাইম দেখে, তখন ফেসবুকে আরও এক হাজার মানুষের কাছে ভিডিওটা সাজেস্ট করে। সেখান থেকেও যখন দশ পার্সেন্ট মানুষের ভিডিওটা লাইক কমেন্ট করে, ফুল দেখে, এরপরে ফেসবুকে এটা এক লক্ষ মানুষের কাছে পৌঁছায়। ভিডিও ভাইরাল হয় এইভাবে।
আপনার প্রথমে পৌঁছাইলে ওই মানুষগুলো যদি ভিডিওটাতে যদি ওয়াচ টাইম না দেয়, ফুল টাইম না দেখে, এঙ্গেজমেন্ট যদি না আসে, এরপরে মনে করা যে ফেসবুকে ভিডিওটা ডাউন, Facebook অ্যালগোরিদম ভিডিওটা কী করে বসাই দেয়, ডাউন করে দেয় ভাই। তো এই কারণে আপনিও এমন একটা ভিডিও বানাইতে হবে ভাই যে ভিডিওটা মানুষে দেখবে। কথাটা বুঝছেন? দুইজনে কি একই পেজের মধ্যে কাজ করেন?
না, আলাদা আলাদা পেজ,
না,
আলাদা আলাদা পেজে কাজ
দুজনে
একই পেজে কাজ
করেন?
দুইটা পেজ।
করা হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একই পেজে কাজ করা হয়েছে,
যেমন বর্তমানে
একই পেজ নিয়েও
আমি দেখলাম যে এখানে।
হ্যাঁ হ্যাঁ
কাজ করেছি কিছুদিন।
হ্যাঁ,
আমি কাজ করতাম, প্রথমে আমি কাজ করতাম দুইটাতেই, আমি কম বেশি ভিডিও ছাড়তাম দুইটাতেই, দুইটাই ছাড়তাম।
দুইটাতে আপনি ছাড়তেন।
মাঝে আমি কিছুদিন ছিলাম না,
আচ্ছা, কি কি ভুল করছেন একটু আমাদের যারা ভিডিওটা দেখতেছে তাদের উপকার আসবে, একটু শেয়ার করেন যে একটা পেজের মধ্যে কি ভুল করার কারণে একটা পেজ ডাউন হয়ে যায়, যে এতদিন হয়েছে মনিটাইজেশন পাইছেন, ইনকাম করতে পারতেছেন না, এগুলো একটু ক্লিয়ার করেন।
মানে বারবার আমাদের ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে। ধরেন যে প্রথমে আমি ডুয়েট ভিডিও করছি, তাতে আমি ধরেন যে ভিউ আসছে কিছু, কিন্তু ভালো একটা ই পাইনি, আমি রেসপন্স পাইনি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার আপনার কিছু কমেডি ভিডিও চেষ্টা করেছি বানানোর জন্য, যদি কারণ দেখছি যে বাইরে মানুষ কমেডি করতেছে, কোনো ফলোয়ার নেই, কিন্তু তারও ভালো ভিউ আসতেছে, ভিউ আসতেছে।
হ্যাঁ, ভালো ভিউ আসতেছে।
আমি চেষ্টা করি দেখি কিছু করতে পারি কিনা, কমেডি ভিডিওতে যাইতে পারি কিনা, কিন্তু তারপরেও আসেনি।
হ্যাঁ,
তারপরেও চিন্তা করলাম যে না, একটু ভাইয়ের সাথে কথা বলে আসি, আপনার সাথে কথা বলে আসি।
তারপরেও পারেন নাই। হুম
আপনার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু সবার কাছে কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায় না। তারপরে মেলা কষ্টে বাইশ কথাবার্তা বলে একজনের কাছ থেকে আপনার কন্ট্যাক্ট
হুম
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলতে আসছি।
নাম্বার, বাসু ভাইয়ের সাথে বাসু ভাইয়ের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বার ম্যানেজ করে তার সাথে কথা বলে আমরা আজকে এখানে আসছি যে এই
বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছেন এরপরে। যাক, আসছেন স্যারের সাথে দেখা করার জন্য। এখন হচ্ছে যে ছয় মাসের ভিতরে আপনারা তিনটা ক্যাটাগরি পরিবর্তন করছিলেন।
হ্যাঁ,
কয়টা ক্যাটাগরি পরিবর্তন করছেন?
তিনটা ক্যাটাগরি।
তিনটা ক্যাটাগরি পরিবর্তন করছেন ছয় মাসের ভিতরে। দেখেন, আমি কিন্তু সবসময় বলে থাকি, আমার ইউটিউবে ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই সেটা জানবেন যে যে ক্যাটাগরি পরিবর্তনের বিষয়টা আমি একদমই মত একমত না। আমি সবসময় বলে থাকি যে আপনি যে ক্যাটাগরিতে কাজ করতেছেন এক ক্যাটাগরিতে কাজ করেন। ক্যাটাগরি লাগবে কয়টা? একটাতে কাজ করেন। আপনি এই ছয় মাসের ভিতরে তিনটা পরিবর্তন করছেন, তাহলে আপনার ভিডিওগুলো ফেসবুক অ্যালগোরিদম মতো ভাই পাগল হয়ে যাবে যে আপনার ভিডিওগুলো কোন রিলেটেড, আপনার ভিডিওগুলো কোন জায়গায় দিবে ভাইরাল হওয়ার জন্য, এটা তো ফেসবুক অ্যালগোরিদমও বুঝবে না। তো এই কারণে আপনাকে ক্যাটাগরিটা আগে পছন্দ করে নিতে হবে। দুই ভাই মিলে যুক্তি করে বসে একটা ক্যাটাগরি পছন্দ করবেন যে আমাদের ভিডিওতে ভিউ আসক না আসক, যেটা আমি বাইরেও বলছি, আমাদের ভিডিও কেউ দেখক না দেখক, আমাদের ভিডিওতে একটাও কমেন্ট না আসক, তারপরেও আমরা এক ক্যাটাগরিতে কাজ করে যাব। দুইজনের মত এক হওয়া লাগবে, কথাটা বুঝছেন?
অবশ্যই।
দুইজনে যদি দুইটা মত দেন যে এটা করলে ভালো হবে, আরেকজনে বলবে না এটা করলে ভালো হবে, এইভাবে যদি দুইজনের মতের পার্থক্য চলে আসে, এই দুই ভাই আজীবন এইভাবে কাজ করে যাবেন, কিছুই করতে পারবেন না। দুই ভাইয়ের মত এক হওয়া লাগবে, কথাটা বুঝছেন? হ্যাঁ, যদি দুই ভাইয়ের মত যদি দুই রকম হয়, আমি ওইখানেও বলছি এখনও বলতেছি, দুইজনে দুইটা ফেস চালান, দুইজনে দুইটা ফেস চালান, দুইজনে দুইটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন, সমস্যা নাই। একজনে ডুইট মারে, একজনে প্রয়োজনে ফান্নি বানান, এইভাবেও কাজ করতে পারেন,
দুটো দুইটাতে ডুয়েট ডুয়েট করলে তো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। তবে মতের যে যাতে পার্থক্য না হয়, মতের যাতে সমস্যা না হয়, আমি এই কথাটা বলতেছি, মত যাতে একরকম হয়।
মানে আমি মানে ডুয়েটে ডুয়েটে থাকলে ডুয়েটেই থাকবো,
যে দরজা খুলে দেন, এরা ঢুকুক, বসক,
ডুয়েটে থাকলে ডুয়েটেই থাকবো।
চেয়ার এখানে দেন, ঢুকি বয়, চেয়ারে বয়। ভালো আছেন না? দুইজনের সিদ্ধান্ত নিয়ে এক ক্যাটাগরিতে কাজ করে যান। মনিটাইজেশন যাতে চালু আছে, আইডিতে কোনো সমস্যা নাই, মনিটাইজেশন তো চালু আছে। আর পে আউট আইডি একটা ঝামেলা ছিল, ওইটা করে দিলাম, যেটা তিন নাম্বার ভেরিফাই হচ্ছিল না, ওইটা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওতে আরও একটা মেসেজ সবাইকে আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে যারা সেট আপ করবেন, বা একটা ভুল করছিলেন সেট আপ করার সময়, সেটা কি করছিলেন একটু ক্লিয়ার করেন।
আমি আমরা যখন সেট আপ করি পে আউট, তখন হচ্ছে আপনার সবাই ইন্ডিভিজুয়াল দিতে হয়।
হ্যাঁ,
ওইটা যদি আমরা বিজনেস দিই তাহলে আমার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা সবারই হবে। সবাই ভুল না করে অবশ্যই ইন্ডিভিজুয়াল দিবেন, এবং যদি সেটা না পারেন তাহলে ভালো যে জানে তার সাথে তার সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কাজটা করে নেবেন।
যোগাযোগ করে সেট আপ করা লাগবে। ভাই এই ভুলটাই করছিল, বিজনেস দিয়ে দিছিল। একটা ফেজ খোলার সময়, একটা আইডি খোলার সময়, সেট আপ করার সময় কেউ কোনো অবস্থাতে বিজনেস দেওয়া যাবে না। আর যদি বিজনেস দেন তাহলে সমস্যার মধ্যে পড়বেন, সেই ক্ষেত্রে ট্যাক্স কেটে নিয়ে যাবে অনেক বেশি। যেমন আমার যদি একশো ডলার ইনকাম হয় আমার, এখন আমার এখানে একশো ডলারে ট্রান্সফার হবে ব্যাংকে, আপনার যদি একশো ডলার যদি ইনকাম হয় সেখান থেকে ট্যাক্স কেটে নিয়ে যাবে। দেখা কিছুদিন আগে একজন বোন আসছিল, তার তিরিশ পার্সেন্ট কেটে নিয়ে যায়, তিরিশ পার্সেন্ট ডলার কেটে নিয়ে যায়। কেন? এই এটা চেঞ্জ করা যাবে, আপডেট করার সময় যদি অপশানটা আসে করা যাবে। আর ফেসবুকের সাথে সেট করা লাগবে, ভেরিফাই আইডি দিয়ে ফেসবুকের সাথে সেট করার মাধ্যমে এটা ঠিক করা যায়, সময় লাগে। এটা ঠিক করা যাবে, সময় লাগবে, ফেসবুকের সাথে সরাসরি সেট করা লাগবে যে এই সমস্যাটা এটা আমি ঠিক করতে চাইতেছি। তো ভাই আপনাদের পেজ হচ্ছে যে Parvez blog zero point two নাকি, Parvez blog zero point two যে পেজটা রয়েছে, সবাই পেজটা দেখতে পারছেন, সবাই একটু সাপোর্ট করে দিবেন। ফিক্সার টিক্সার কই পেজের
পিকচার দিয়ে
সব আউট করে
প্রোফাইল টোফাইল সব ডিলিট করে ফেলাইছেন কেন?
বিভিন্ন ঝামেলা।
বড় বড় সেলিব্রিটি যারা আছে সবাই প্রোফাইল পিকচার ডিলিট করে ফেলছে, তো ভালো হয়েছে ডিলিট করছেন, ভালো করছেন।
হ্যাঁ, এটা আসলে এটা করার কিছু কারণ আছে।
দিয়ে দেবানি পিকচার
হ্যাঁ
এটা এটা আসলে সবার কিরকম হয় জানি না।
হুম
এক একটা মানুষের ফ্যামিলির যত লোকজন থাকে বা বাইরে যারা মানে পরিচিত যারা থাকে, এরা ডিমো ডিমোটিভেট করার জন্য উস্তাদ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ
এখন আপনি একটা কাজ করতেছেন, আপনার ফ্যামিলি বা আপনার বন্ধু বান্ধব সে তারা কিছু না বলুক, মানে ব্যাড কিছু কমেন্ট করে বা খারাপ কিছু জিনিস বলে, তোরা পারবি না এটা সেটা বিভিন্ন ধরনের কথা বলতে পারে।
হুম যাক, টিটকারি করে টিটকারি করে লক্ষ টাকা ইনকাম করে লেসস তুই এখন সেলিব্রিটি এই ফেসবুকে, হ্যাঁ অনেক কিছুই।
এই জন্যই মূলত করে দিই যাতে কেউ, হ্যাঁ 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 পারবি না এটা সেটা বিভিন্ন কথা।
যাক, এগুলা একদমই ধরা যাবে না, এগুলো শোনাও যাবে না। যারা এই ধরনের কথা বলে তাদের সাথে সম্পর্ক রাখাও ঠিক না, ডিমোটিভেট করবে। একটা জায়গায় আপনি হাঁটতেছেন, কাজ করতেছেন, যদি তাদের কথাগুলো যদি সবসময় মনের ভিতরে নিয়ে ঘুরেন তাহলে সমস্যায় পড়বেন। সবসময় আপনার মাথার ভিতরে একটা চিন্তা থাকা লাগবে, সেটা হচ্ছে কন্টেন্ট, কীভাবে একটা ভিডিও আমি ভালো একটা ভিডিও বানাইতে পারি।
কিভাবে আমার ভিডিওটা অন্যদের চাইতে যাতে একটু স্পেশাল হয়, এই চিন্তাধারাগুলো করা লাগবে। দুই ভাই আছেন, দুই ভাই এক ভাই একবারে সাবাস দিবেন, দুই ভাই মিলে কাজ করবেন, একমত হয়ে কাজ করবেন। তো সবাই এই ফেজটা একটু সাপোর্ট করে দিবেন। সর্বশেষ আপনাদের ফেজের উদ্দেশ্যে এবং যারা কাজ করতেছে, নতুন যারা অডিয়েন্স আছে, দুই ভাইয়ের অভিজ্ঞতা আছে মনিটাইজেশন চালু করার, কিভাবে কাজ করবে একটু পরামর্শ দেন।
এখন থেকে ডুয়েট ভিডিও, দুইজনে ডুয়েট ভিডিওর কাজ করবো সেই চিন্তা ভাবনাই করতেছি আমরা।
আচ্ছা, যারা নতুন আছে তাদের তারা কিভাবে মনিটাইজেশন চালু করবে কিছু পরামর্শ দেন, আসছেন যাতে।
তারা আপনারা সবাই ডুয়েট ভিডিও এই করবেন, ফিফটি ফিফটি নেবেন, ডুয়েট ভিডিও অর্ধেক অর্ধেক নেবেন।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক ডুয়েট ভিডিও বানালে মনিটাইজেশন পায়
ডুয়েট ভিডিও আপনি মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট পাবেন,
হান্ড্রেড পার্সেন্ট ভাবে ইনকাম হইব।
ইনকাম অবশ্যই হবে, ইনকাম আছে, আমাদের ইনকাম হচ্ছে, কিন্তু কম আর বেশি, কিন্তু ইনকাম হচ্ছে, অবশ্যই ইনকাম আছে।
হ্যাঁ হচ্ছে, মনিটাইজেশনও আছে এবং কি মনিটাইজেশনও পাইছেন।
আমরা আগে জানতাম যে ইনকাম হচ্ছে না, আমরা অনেকে অনেক কিছু বলেছি ফেসবুকে ইনকাম হয় না, এখানে ইনকাম হয় না, ওখানে ইউটিউবে ইনকাম হয় না, শুধু শুধু সময় নষ্ট করতেছে এখানে ওখানে।
হুম,
কিন্তু আমি একটা সময় এসে দেখলাম যে ঠিকই ফেসবুকে ইনকাম হতেছে,
ইনকাম হচ্ছে, এখন মনিটাইজেশনও চালু আছে, তার মানে কাজ করার দরকার।
মনিটাইজেশন চালু হয়েছে।
ডুয়েট ভিডিও বানাক, অরিজিনাল ভিডিও বানাক, হুম,
কাজ করার দরকার। আপনি যত ফেসবুকে ফেসবুকে আপনি যত কাজ করবেন তত ডলার ইনকাম করতে পারবেন। ফেসবুকে সময় দিতে হবে।
সময় দিতে হবে, এটা সময় নিয়ে কাজ করা লাগবে। আপনার অভিজ্ঞতাটা আমরা শুনতে চাইতেছি, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
অভিজ্ঞতাটা হচ্ছে আপনার সবচেয়ে বড় অভিজ্ঞতা হচ্ছে ডিমোটিভেট হতে, ধৈর্য হারানো যাবে না। যেমন আমি নিজে হচ্ছে ধৈর্যের ভুক্তভোগী, আমি নিজে ধৈর্য ছেড়ে দিয়েছিলাম বিধায় এই সমস্যাগুলোর সম্মুখীন আমি হয়েছি।
হুম, আচ্ছা,
তো কেউ এই ধৈর্য হারা হবেন না, অবশ্যই কষ্ট করে হলেও কাজ করে থাকুন, হয়তো সফলতা ইনশাল্লাহ একদিন আসবেই, একটু কষ্ট করে করতে হবে।
আসবে।
আর সবাই আমার পেজটা হচ্ছে পারভেজ ব্লগ, সবাই সাপোর্ট করে দিবেন। আশা করি আমি সবাইকে ভালোবাসা দিব বা সবাই আমাকে ভালোবাসা দিবেন। সবাই দোয়া করবেন।
সবাই একটু সাপোর্ট করে দিবেন, বাইরের সবগুলো মনিটাইজেশন চালু আছে, সবাই ফেসটা একটু ভিজিট করে দেখলে বুঝতে পারবেন যে বাইরে কোন ধরনের কাজ করে, কিভাবে কাজ করে তারা মনিটাইজেশনটা চালু করছে।